বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে, that is not the issue.
সাম্প্রতিক সময়ে জাতীয় সঙ্গীত নিয়ে যে আলোচনা চলছে তা অতি গুরুত্বপূর্ণ। কেননা এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বা প্রভাব সাধারণ জনগণের হাতে থাকে না, বরং রাজনৈতিক দলগুলোর হাতে থাকে।
কালকে বলেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার বদলে let's say Ayub বাচ্চুর বাংলাদেশ করা হোক। এই জন্যই কি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম? হ্যাঁ, এই বিশ্বাসঘাতকতা কি এই মাটি সইবে? হ্যাঁ।
কিন্তু মজার ব্যাপার হল, ফাহাম আব্দুস সালাম ভাই অনেক আগেই ঠিক এই বিষয়টি নিয়েই একটা ভিডিও আপলোড দিয়েছিল। তো চলুন এ বিষয়ে ফাহাম ভাই কি বলেছিলেন দেখে নেওয়া যাক।
কালকে বলেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার বদলে let's say Ayub বাচ্চুর বাংলাদেশ করা হোক। হ্যাঁ, দেখবেন যে এত বড় যুগলবন্দি কলা প্রথম আলোতে। একদিকে।
বর্তমানে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো যেমন বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে নয়। কারণ আওয়ামী লীগ ও জাতীয় পার্টি কেন পরিবর্তন করবে না তা বুঝতে কোনো বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। কিন্তু ইন্টারেস্টিংলি বিএনপি, জামাত একই অবস্থানে রয়েছে, কারণ এটি আন্তর্জাতিকভাবে মৌলবাদী ভাবমূর্তি ধারা তৈরি করতে পারে এবং দেশের অভ্যন্তরেও অস্থিরতা সৃষ্টি করতে পারে। জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিক সাহেব সম্প্রতি এমন কিছু বক্তব্য দিয়েছেন যা তাদের দলের মৌলিক অবস্থানকে পরিবর্তন করে মনে হতে পারে। তবে জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে প্রধান সমর্থকরা হলেন হেফাজতে ইসলাম ও চরমোনাইয়ের মতো নেতা। কিন্তু এই গোষ্ঠীগুলোর রাজনৈতিক প্রভাব সীমিত এবং তাদের প্রস্তাবিত গানগুলো সাধারণ জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না। বর্তমান তরুণ জনগণ বিশেষ করে এই গান পরিবর্তনের দাবিতে সোচ্চার। তাদের মধ্যে অন্তত 40% জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে। এই তরুণদের মধ্যে কিছু বিকল্প গান প্রস্তাবিত হলেও তাদের নিয়েও যথেষ্ট বিতর্ক রয়েছে। যেমন ধনধান্য পুষ্পভরা, এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হলেও এর মধ্যে বাংলাদেশের নাম নেই। এছাড়া এটি নতুনত্ব আনার জন্য পরিবর্তনের প্রস্তাবনা হিসেবে বিবেচিত হচ্ছে। দ্বিতীয়ত, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, এই গানটি জাতীয়তাবাদী কিন্তু শিল্পমানের দিক থেকে সমালোচিত হয়েছে। তৃতীয়ত, ইঞ্চি ইঞ্চি মাটি ও জেমসের আমার সোনার বাংলা, এগুলো তরুণদের মধ্যে জনপ্রিয় হলেও এই গানগুলোর সুর ও মান নিয়ে প্রশ্ন রয়েছে। তবে বাস্তবতা হল, রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা টিতেই দেশের সঙ্গীতের পরিচয় নিহিত। এই গানটি শুধু বাংলাদেশের নয়, এরও কিছু আন্তর্জাতিক অঙ্গীকার আছে যা অনেকের কাছে অস্বস্তির কারণ হতে পারে। তবুও বর্তমান সময়ে একটি নতুন জাতীয় সঙ্গীত খুঁজে পাওয়া কঠিন, কারণ প্রচলিত গানটির সাথে তুলনামূলক কোনো গান তেমন পাওয়া যাচ্ছে না। পরিশেষে জাতীয় সঙ্গীতের বিষয়টি কেবল কল্পনাশক্তির বিষয় নয়, বরং এটি দেশের ইতিহাস, সংস্কৃতি এবং পরিচয়ের গভীর অংশ। অতএব এর পরিবর্তন সাধনের জন্য একটি গভীর চিন্তাভাবনা প্রয়োজন।
এখন যেহেতু আমরা জাতীয় সঙ্গীতের পরিবর্তনের প্রস্তাবনা এবং তার বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করেছি, এটা স্পষ্ট যে এই বিষয়টি শুধুমাত্র রাজনৈতিক সিদ্ধান্তের নয়, বরং জাতীয় পরিচয় এবং ঐতিহ্যেরও অংশ। দেশের প্রতিটি নাগরিকের অনুভূতি এবং সংস্কৃতির গভীরতা বুঝে কোনো পরিবর্তন আনা উচিত। তাই আসুন আমরা সবাই একসঙ্গে ভেবে দেখি কিভাবে এই জাতীয় সঙ্গীত আমাদের ঐতিহ্য এবং ভবিষ্যতের সাথে মানানসই হতে পারে। আপনার মতামত এবং চিন্তাভাবনাগুলো শেয়ার করতে ভুলবেন না। এই আলোচনাটি কেবল শুরু।